আফসোসটা লিটনের নয়, বরং তাকে মোনালিসা বলে ডাকা ইয়ান বিশপের। বিশ্বচ্যাম্পিয়ন অস্ট্রেলিয়ার বিপক্ষে নয়, বরং টেস্ট মেজাজে খেলে তাদের হয়েই খেলেছেন লিটন কুমার দাস। লিটনের ধুঁকতে থাকা ইনিংস ভুগিয়েছে বাংলাদেশকে। সোশ্যাল মিডিয়ায় আবারও ট্রলের শিকার এলকেডি। লিটন কি এখনও দলের অটো চয়েস, নাকি ব্যাকআপ নেই বলেই যত সুযোগ পাওয়া? অস্ট্রেলিয়ার বিপক্ষে সুপার এইটের প্রথম ম্যাচই ব্যাটিং পায় বাংলাদেশ।
খেলার সময় যা খুশি খেতে অর্ডার প্লিজ।
0 রানে তানজিদ তামিমকে হারালে লিটনকে নিয়ে জুটি গড়তে শুরু করেন ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। শান্ত এক পাশ দিয়ে রান বের করতে থাকলেও রীতিমতো ভয়ে ভয়ে ইনিংস খেলেছেন লিটন। ইনিংসের দ্বিতীয় ওভারে মেইডেন দিয়েছেন লিটন। জশ হেইজেলউডের প্রথম ওভারে একটা রানও বের করতে পারেননি তিনি। ডট দিয়েই শুরু করেছেন নিজের ক্রিজে টিকে থাকা লড়াই। 8 ওভার শেষে স্কোরবোর্ডে 57 রান। ইতিমধ্যেই 50 রানের একটা জুটি পেয়েছে বাংলাদেশ। ওই মুহূর্তে অ্যাডাম জ্যাম্পাকে চার্জ করতে গিয়ে বোল্ড হয়েছেন লিটন। জ্যাম্পার সেই লেন্থের বলে সুইপ করতে গেছেন লিটন। সেটা আদৌ কি সুইপের শট ছিল কিনা নিজের হাইলাইটস দেখলে উত্তরটা ঠিকই পাবেন লিটন দাস। ব্যাটাররা সুন্দর শটে রান করলে বলা হয় চোখের শান্তি। লিটনের এদিনের ইনিংস যেন চোখের অশান্তি। 25 বল খেলে করেছেন 16 রান। স্ট্রাইক রেট পুরোটাই টেস্ট মেজাজের। 64 স্ট্রাইক রেটে অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলেছেন লিটন। অন্যদিকে পেসার তাসকিন আহমেদ খেলেছেন 7 বলে 13 রানের ইনিংস। স্ট্রাইক রেটটা 185। শুধুই এই এক ম্যাচ নয়, টুর্নামেন্ট জুড়েই লিটনের স্ট্রাইক রেট ছিল ভয়াবহ। বিশ্বকাপে 5 ম্যাচে 72 রান করেছেন লিটন কুমার। লিটুর 5 ইনিংসের রান যথাক্রমে 36, 9, 1, 10 ও 16। যেই 72 রান এসেছে লিটনের ব্যাট থেকে, সেই রান নিতে তিনি বল খেলেছেন 90টা। ব্যাটিং স্ট্রাইক রেট পাক্কা 80। এদিকে লিটনের ওয়ানডে স্ট্রাইক রেটও এর চেয়ে বেশি। 50 ওভার ফরম্যাটে লিটনের স্ট্রাইক রেট 86, অথচ এবারে T20 বিশ্বকাপে এলকেডির স্ট্রাইক রেট তার চেয়েও কম। লিটনের অফ ফর্মের গল্প অবশ্য নতুন না। শেষ 10 ইনিংসে নেই কোনো 50। ঘরের মাঠে শ্রীলঙ্কা সিরিজ থেকে শুরু, এরপর জিম্বাবুয়ে সিরিজ ও আমেরিকা সিরিজেও ব্যর্থ ছিলেন লিটন দাস। এই ব্যাটারের শেষ 50 এসেছিল আরও 17 ইনিংস আগে। বিশ্বকাপের সুপার এইটের বাকি দুই ম্যাচেও কি লিটুকেই টানবে দল? এখনও কি তিনি অটো চয়েস, নাকি ব্যাকআপ নেই বলেই বারবার সুযোগ পান তিনি? প্রশ্নের উত্তর জানতে চায় এদেশের ভক্তরাই। Jisan Ahmed, BDCricTime.